শক্তি কমে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি দেখেন মনোযোগ সহকারে, ওষুধটি এর বিস্তারিত আলোচনা করব। আপনার ব্রেইনে বা মস্তিষ্কের কোনো ধরনের সমস্যা থাকলে, স্মৃতিশক্তি বা ভুলে যাওয়ার কোনো ধরনের সমস্যা থাকলে এই ভিডিওটি আপনার জন্য। স্ক্রিনে যে capsul টি দেখতে পারতেছেন এটি Alzucare ডায়েটরি সাপ্লিমেন্ট। প্রতি পটে রয়েছে ষাটটি করে capsul. এটি রঞ্জাক কোম্পানির একটি ওষুধ, যা বিদেশি প্রোডাক্ট। এটি সৌদি আরবে এবং দুবাইতে অ্যাভেলেবেল পাওয়া যায়। ধারণা করা যায় এটি মস্তিষ্কের কার্যকারিতা, স্মৃতিশক্তি ও স্নায়ু স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হতে পারে। সাধারণত এই দুই ধরনের সাপ্লিমেন্ট থাকে যাদের স্মৃতিশক্তিতে দুর্বল, যাদের স্মৃতিশক্তি দুর্বল রয়েছে, যাদের মস্তিষ্কের সমস্যা রয়েছে, কোনো কিছু মনে রাখতে পারেন না, এটি তাদের জন্য খুবই কার্যকরী একটা ঔষধ। এটিতে রয়েছে তিনটি ঔষধের কম্বিনেশন। একটি হয়েছে জিঙ্গো বিলোবা, যেটি আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। দুই নম্বর হয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যেটি আপনার নার্ভসকে সাপোর্ট দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার মস্তিষ্কের কোষকে রক্ষা করে, শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে সাপোর্ট করে, প্রোটেক্ট করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটির ব্যবহার বিধি: স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করতে পারে, বয়সজনিত স্মৃতি দুর্বলতা বা আলঝেইমার প্রতিরোধ সহায়ক হতে পারে, নার্ভ ও ব্রেইন ফাংশন ভালো রাখতে সাহায্য করে। এই capsul টি দৈনিক একটা করে দুইবার খাবেন, খাবার পরে, সকালে একবার, রাত্রে একবার। যাদের চিন্তা ভুলে যাওয়া, একাগ্রতা কমে যাওয়ার সমস্যা হলে Alzucare হতে পারে আপনার জন্য সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।